কুলাঙ্গার, ঠিক আছে? এগুলাকে এখনো রাজশাহীর পোলাপাইন ধরতেছেন না কেন? এই কুলাঙ্গারগুলা, এই জানোয়ারগুলোর জন্যই ধর্ষণ হয়, ঠিক আছে? এই জানোয়ারগুলাকে যদি আপনারা এখনই আটকাতে না পারেন, এই জানোয়ারগুলাকে যদি আপনারা এখনই আইনের আওতায় আনতে না পারেন, এগুলাই 2 দিন পরে ধর্ষণ করবে। হ্যালো পিপল, কি অবস্থা সবার? চলেন আপনাদেরকে একটা ডিসগাস্টিং ভিডিও দেখাই এবং ডিসগাস্টিং কিছু মানুষের সাথে পরিচয় করে, যেসব মানুষের কারণে আসলে ধর্ষণ হয়, যেসব মানুষগুলোর উগ্রতাকে আটকানো এখনই না গেলে এরাই ভবিষ্যতে ধর্ষক হয়ে উঠবে এবং এরাই ভবিষ্যতে অনেক বাজে রকমের ক্রাইম ঘটায় ফেলবে। দেখেন, এটা হচ্ছে রাজশাহীর সিএনভি নামে একটা জায়গার ভিডিও এবং এই ভিডিওটা দেখার পর আমার মনে করেন মাথাটা তো নষ্ট হয়ে গেছে। আগে আপনাদের ভিডিওটা দেখাই।
Silent. Silent.
কুলাঙ্গার, ঠিক আছে? এগুলাকে এখনো রাজশাহীর পোলাপাইন ধরতেছেন না কেন? এই কুলাঙ্গারগুলা, এই জানোয়ারগুলোর জন্যই ধর্ষণ হয়, ঠিক আছে? এই জানোয়ারগুলাকে যদি আপনারা এখনই আটকাতে না পারেন, এই জানোয়ারগুলাকে যদি আপনারা এখনই আইনের আওতায় আনতে না পারেন, এগুলাই 2 দিন পরে ধর্ষণ করবে, এগুলাই 2 দিন পরে গিয়ে আপনার আমার বোনের গায়ে হাত দিবে, এগুলাই 2 দিন পরে এমন একটা ক্রাইম ঘটাবে যে ক্রাইমের জন্য আমাদের আবার রাস্তায় নামতে হবে। এই ছেলেটা দেখেন, মানে কি এই ছবি পর্যন্ত দিয়ে দিচ্ছে। হ্যাঁ, এই ছেলেটা এ কে ভাই? এ কোন জানোয়ার? এ কোন পাওয়ারে এসব কাজ করে? যে একটা ছেলে আর একটা ছেলে হইতেছে এই যে, ঠিক আছে? এরা কে? এরা দেশের পরিবেশ নষ্ট করতেছে, এরা দেশের কুলাঙ্গার। এই যে এই ছেলেটা মানে মানে কি পরিমাণ থার্ড ক্লাস এবং কি পরিমাণ বাজে টিস করলো কয়েকটা মেয়েকে, এগুলো দেখার পরে আসলে গায়ের রক্ত গরম হয়ে যাওয়া যাবো না তো। পিছনে একটা ছেলে খালি গায়ে, what the fuck ভাই, এ কি, এ কি? এদেরকে দেখতেছেন না কেন আপনারা? রাজশাহীর পুলিশ প্রশাসন কোথায়? আপনাদের নজরে আসতেছে না এই ভিডিওটা? আপনার চোখে পড়তেছে না? আপনারা কিছু দেখতেছেন না নাকি? আমি বুঝতেছি না। ও মাই গড, আমার যে মেজাজটা খারাপ লাগতেছে ভাই। আচ্ছা, মানুষজন কোথায় আসলে? আচ্ছা, প্রশাসনরা কোথায় আসলে? এরা ওপেনের রাস্তার মধ্যে টিস করে বেড়াইতেছে এবং আইনের আওতায় আনতেছে না কেন? হ্যাঁ, এরা নাকি সবসময় এই জায়গাটাতে, সিএনভি জায়গাটার মধ্যে এরকম উগ্র আচরণ করে। দেখেন, আবার এগুলো নিয়ে ভিডিও তারা করে মজা নিতেছে। ও মাই গড, তারা কোন পর্যায়ে চলে গেছে চিন্তা করেন। আপনি আমি যদি এই মানুষগুলোকে থামাইতে না পারি, প্রশাসন যদি এই মানুষগুলোকে এখনই থামাইতে না পারে, তাহলে এই মানুষগুলো ইন ফিউচারে কত বড় ক্রাইম করে ফেলাবে। আপনার আইডিয়া আছে? আমাদের আইডিয়া আছে? আমরা যেসব বড় বড় ধর্ষণগুলো, যেসব বাজে বাজে ঘৃণিত কাজগুলো দেখি, এই ধরনের মানুষগুলো দ্বারা হয়। সো প্লিজ এদেরকে আইনের আওতায় আনেন, এদেরকে পুলিশে ধরাই দেন ভাই, এবং পুলিশের আটকের ওই একটা ছবি দেওয়া পর্যন্ত যাতে শেষ না হয়ে যায়, কারণ এরাই ফিউচারে ধর্ষণ করবে। সো এদেরকে একটা দৃষ্টান্তমূলক শাস্তি দেন। আপনাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে বললে আপনারা ওই একটা ছবি তুলেন, আটক হয়েছে শেষ, দায়ভার মুক্ত। ব্যাপারটা এমন না হয়ে দৃষ্টান্তমূলক শাস্তি দেন যাতে ইন ফিউচারে বড় বড় ক্রাইমগুলো থেকে বাঁচা যায়। ছি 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 ছি, লজ্জা ভাই, লজ্জা।